অবরোধ করছি, তার জন্য দেশবাসীর কাছে আমরা সরি, আমার ক্ষমা প্রার্থী। কারণ আজকে ছয় দিন যাবৎ আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি শান্তিপূর্ণভাবে, কিন্তু এই কোনো কর্তৃপক্ষ আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা পালন করতেছি, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। যোগাযোগ করলেও সেটা সান্ত্বনা বাণী, আমরা কোনো সান্ত্বনা বাণী নিয়ে ঘরে ফিরবো না। আপনারা যদি আমি বিস্তারিত বলি তাহলে আপনার আমরা কোনো অধিকার নিয়ে আসি নাই, দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আসছি। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন প্রাইমারির একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। দুই হাজার চব্বিশ সালে উনত্রিশে মার্চ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং দুই হাজার চব্বিশ সালে একুশে এপ্রিল ভাইবা প্রকাশিত হয় এবং দুই হাজার চব্বিশ সালে একত্রিশে অক্টোবর আমাদের ফলাফল প্রকাশ করেন। সেই ফলাফলে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হই। আমাদের অনেক জেলায় যোগদানপত্র হাতে পেয়েছে। আমাদের ডিসেম্বরের পাঁচ তারিখে জেলা শিক্ষা অফিসে এবং আট তারিখে স্কুলে পদায়নের কথা ছিল, কিন্তু একত্রিশ জন যারা চূড়া এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যে সুপারিশপ্রাপ্ত হতে পারে নাই, তারা একটা রিট করেন। রিট করার ফলে কোনো এক ফ্যাসিস্ট বিচারপতির কারণে আমাদের রায়টা স্থগিত করে দেন। হ্যাঁ, আমরা চাচ্ছি আজকে আমি আমার একটু বলি, নতুন প্রজ্ঞাপন নতুন প্রজ্ঞাপন শুরু হবে তেইশে জুলাই দুই হাজার চব্বিশ থেকে হাইকোর্টের রায়, কিন্তু আমাদের ফলাফল প্রকাশিত হয়েছে একত্রিশে অক্টোবর। তো আমরা আমাদের ফলাফল একত্রিশে অক্টোবর আগের প্রজ্ঞাপন অনুসারে প্রকাশিত হয়েছে। আমরা ফলাফল বুঝি না, আমরা রায় বুঝি, হাইকোর্টের রায় বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না। বর্তমান সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছেন, বর্তমান সরকার আমাদের চাকরি কেড়ে নিয়েছেন। আমরা আমাদের চাকরি ফেরত নেওয়া পর্যন্ত এইখানে অবস্থান করব। আমাদের চাকরি ফেরত দিবে, নয়তো আমাদের জীবন নিবে, এইটাই আমাদের দাবি। আমরা আমাদের অধিকার ফেরত চাই, অধিকার না, আইনত অধিকার, যেটা বর্তমান সরকার আমাদের দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হয়। এই জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, কারণ দেশবাসী জানে না যে এই বৈষম্য দূর করার জন্য আমরা যুদ্ধ করেছি, আমরা হাজার হাজার ভাই জীবন দিয়েছেন, আমাদের সাথে সেই বৈষম্য হচ্ছে।